আরামবাগের কাঁচগোড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে অত্যন্ত আনন্দঘন পরিবেশে বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি উৎসব পালিত হল। এই উপলক্ষে সারাদিনব্যাপী নানা সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে অনুষ্ঠানের সূচনা হয় প্রভাত ফেরির মাধ্যমে। প্রভাত ফেরিতে অংশ নেন ব্রতচারী দলের সদস্যরা, শিক্ষক শিক্ষিকা ও গ্রামের মানুষজন। এরপর অনুষ্ঠিত হয় একটি রক্তদান শিবির, যেখানে স্বতঃস্ফূর্তভাবে বহু মানুষ রক্তদান করেন। শিশুদের মনোরঞ্জনের জন্য আয়োজন করা হয় ম্যাজিক শো ও বিভিন্ন আনন্দমূলক অনুষ্ঠান, যা ছোটদের মধ্যে বিশেষ উৎসাহ সৃষ্টি করে। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রতিভা তুলে ধরা হয়। বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে বহু প্রাক্তন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত হয়ে স্মৃতিচারণ করেন। শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলায় আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। এই বিশেষ দিনে গ্রামের সকল মানুষের জন্য দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। সব মিলিয়ে কাঁচগোড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি উৎসব এক মিলন ও আনন্দের স্মরণীয় দিনে পরিণত হয়।
স্কুলের তো ৭৫তম বর্ষ উপলক্ষে একটা নতুন অনুষ্ঠান হচ্ছে। এরকম অনুষ্ঠান আমরা তো আগে দেখিনি, আমরা এই স্কুলেই পড়েছি। তা এই স্কুলটা এখন আমাদের মনে প্রাণে, মানে কি বলবো, অন্তরে গাঁথা হয়ে আছে। এই স্কুল থেকেই আমরা বড় হয়েছি। এই স্কুলে অনেক খেলাধুলা, মাস্টারমশাইরা আমাদেরকে অনেক ভালোবাসতেন। আর খেলাধুলা, নাচ গান, আবৃত্তি, তারপরে তো ব্রতচারী, সমস্ত কিছু আমাদেরকে স্যারেরা শিখিয়েছেন। আমরাও এখানে নানা রকম পারফরমেন্স করেছি। তা আজ ছোট থেকে এখন বড় হয়ে গেছি, তা অনেক উঁচু স্কুলেও গেছি। তা এই স্মৃতি আমরা এখনও ভুলতে পারিনি। আমি এই গ্রামেরই মেয়ে।
আজকে কি কি হচ্ছে? আজকে কি কি হচ্ছে অনুষ্ঠান?
আজকে সকালে প্রভাত ফেরি হয়েছে, তারপর মানে মাননীয় ব্যক্তিদের বক্তব্য রাখা হয়েছে, নাচের অনুষ্ঠান হয়েছে, মহারাজ এসেছিলেন, উনি বক্তব্য রেখেছিলেন।
সকালে প্রভাত ফেরি,
আর এবার রক্তদান শিবির হয়েছে, আর এখন ম্যাজিক শো আছে।
মানে সব নিয়ে আনন্দ আপনারা করছেন আজকে।
হ্যাঁ, তারপরে তো এই যে এত লোকের খাওয়া দাওয়া আয়োজন, এটা আমাদের খুব ভালো লাগছে। আমরাও এখানে সব খেয়েছি।
মানে এই স্কুলে আপনি পড়াশোনা করেছেন, সেই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে কেমন লাগছে?
হ্যাঁ, এই মানে নিজের দিকে খুব আনন্দ মনে হচ্ছে যে আজ এই স্কুলটায় আমরা এই একটা নতুন জিনিস পেয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিরুপমা পাঁজা।
আপনি এখানে?
আমি, হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি ছোট বৈনান, বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান। আমার এখানেই বাপের বাড়ি, কাঁচগড়িয়া।
রাখতে চাই, তাহলে কিন্তু আমার
কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়।
আমাদের স্কুলে ৭৫ বছরের অনুষ্ঠান হচ্ছে।
কি কি?
আমরা সবাই মিলে নাচ গান অনুষ্ঠান করা হচ্ছে, গান হচ্ছে।
বক্তৃতা হচ্ছে, প্রভাত ফেরি হচ্ছে, তারপর পতাকা উত্তোলন হচ্ছে সকাল থেকে।
সকাল ম্যাজিক হচ্ছিল নাকি? ম্যাজিক?
হ্যাঁ, ম্যাজিকও হবে এখন, ব্রতচারী হবে। দাদা দিদিরা সবাই এসেছে, আমরা সবাই মিলে আনন্দ করছি। আমার নাম ঐশী সরকার।
কিছু
প্রভাত ফেরি হয়েছে, তারপরে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, তারপরে আমাদের ম্যাজিক শো আছে, তারপরে ব্রতচারী হবে, দিয়ে তারপরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে, দিয়ে সব কিছু নিয়ে আমরা সেটাকে উদযাপন করছি।
আজকে কি আছে স্কুলে? আজকে কি স্কুলের কি
আজকে ৭৫তম প্লাটিনাম জয়ন্তী।
কত মানুষ এসেছে এখানে?
গোটা গ্রামের মানুষকেই তো করা হয়েছে, এখানে ইনভাইট করা হয়েছে, সবাই এসেছেন এখানে।
সবাই আসছে?
এখানে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও করা হয়েছে।
কতটা আনন্দ হচ্ছে? কতটা আনন্দ হচ্ছে?
আনন্দ তো খুবই হচ্ছে, সবাইকে একসঙ্গে আমরা পেয়েছি, একসঙ্গে আমরা এখানে সমবেত হয়েছি, তো খুব আনন্দ তো হচ্ছেই।
মানে প্রাক্তন ছাত্রছাত্রীরাও সবাই
হ্যাঁ, প্রাক্তন ছাত্রছাত্রীরা সবাই এসেছেন।
কতটা সেই ভালো লাগার অনুভূতিটা কতটা?
ভালো লাগার অনুভূতি তো খুবই হচ্ছে, এত বড় অনুষ্ঠানের মানে প্রোগ্রাম হচ্ছে, তার জন্য আমাদের খুব আনন্দ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মধুশ্রী দে,
স্কুলের প্রাক্তন ছাত্রী।
স্কুলের প্রাক্তন ছাত্রী।
বিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীকে পড়ানো হয়, শেখানো।
আজকে আমাদের বিদ্যালয়টা ৭৫ বছর বর্ষ পূর্ণ হয়েছে। আমাদের বিদ্যালয়টা প্রতিষ্ঠা হয়েছিল ১৯৫০ সালে, আর সেই ১৯৫০ থেকে ধরলে ৭৫ বছর পূর্ণ হয়ে আজকে তারই বর্ষপূর্তি উৎসব পালিত হচ্ছে। আর তার জন্য সকাল থেকে নানা রকম প্রোগ্রামের আয়োজন রাখা হয়েছে। প্রথমেই সকালে ৭:৩০ থেকে শুরু হয়েছে প্রভাত ফেরি, ২:৩০ ৩টে থেকে শুরু হবে। আচ্ছা, তিনি তার ২ ঘন্টা প্রোগ্রাম করবেন। তারপরে গ্রামীণ যে কিছু কতগুলো প্রাক্তন ছাত্রছাত্রী যা এমনি ছাত্রছাত্রী রয়েছে তারাও তাদের ডান্স পরিবেশন করবেন। এরপরে রাত সন্ধ্যের বিশেষ আকর্ষণ, সেটা ৫:৩০ ৬টা থেকে শুরু হবে ব্রতচারী, এটা কাইতি বিশ্বরূপদার দল, উনি ৪ ঘন্টার প্রোগ্রাম করার কথা, ওইটা দিয়েই আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে।
আপনার নাম পরিচয়?
বলুন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে তন্ময় দা, আমি কাঁচগোড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।